নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে ছিলেন এবং তিনজন যারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে রাখার পক্ষে ছিলেন এই সাতজন বিচারপতির যে রায় সেই রায়টি এন্টারলি অর্থাৎ পুরা রায়টি তারা রিভিউ করেছেন এটা হচ্ছে আপনাদেরকে প্রথমত বুঝতে হবে দ্বিতীয়ত হচ্ছে যে এই রায়টি আজকে সাতজন বিচারপতি সর্বসম্মতভাবে দিয়েছেন এবং আমাদের দেশের আইন এবং বিচার এবং সংবিধান মোতাবেক এই রায়টি হবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সর্বশেষ সুপ্রিম কোর্টের রায় এই রায়ের ফলাফলটি আদালত বলেছে আমাদের রায়ের ভিত্তিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানের সন্নিবেশন করার মাধ্যমে বাংলাদেশের জনগণ ভোটারাধিকার সুযোগ পেয়েছিল গণতন্ত্র বিকশিত হয়েছিল যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসার কারণে উনিশশো সালে এবং দুই সালে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পেরেছিল যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কিছুটা বিচ্যুতি সত্ত্বেও দুই সালে বাংলাদেশের মানুষ ভোট দিতে পেরেছিল এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিগত শেখ হাসিনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বিলুপ্ত করার মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ আর ভোটার অধিকারের সুযোগ পায়নি বাংলাদেশে ইতিপূর্বে একশো চুয়ান্ন জন সংসদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে দিনের ভোট রাতে হয়েছে এবং মানুষের পাঁচ পার্সেন্টের বেশি মানুষ কোনোভাবে পার্লামেন্টের ভোটে অংশগ্রহণ করেনি কোনো পার্সেন্টেই না এমন একটি পরিস্থিতিতে এমন একটি পরিস্থিতিতে আমরা প্রত্যাশা করি এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আজকের রায়ে এটা ইমিডিয়েটলি এই সংবিধানে ফিরে এসেছে আদালত বলল আদালত কিন্তু বলেছে এর কার্যকারিতা প্রসপেকটিভলি যে কথা আমরা বলেছিলাম যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা ইতিমধ্যেই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা নির্বাচনী প্রক্রিয়া চলছেন আজকে রায়ের মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গেল যে এই নির্বাচনের ক্ষেত্রে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি আজকে থেকেই সংবিধানে ফিরে এলো তার অধীনে নির্বাচনটি আসন্ন নির্বাচনটি হবে না নির্বাচনটি হবে পরবর্তী সময় থেকে আমরা বিএনপির পক্ষ থেকে আগেই বলেছি আমাদের লিড কাউন্সিলের জনাব জয়ন আবেদিন এবং আমি ব্যারিস্টার রুল কুদ্দুস কাজল আমরা দীর্ঘদিন পর্যন্ত শুনানি করেছি আমরা আদালতকে দেখেছি এবং আদালত যেটা বলেছেন যে এই রায়টি কেন বাতিল করেছেন আপনারা খেয়াল করে দেখবেন এর অর বিচারপতি এ অফ রেকর্ড দেওয়া রায়টা কেন বাতিল হয়ে গেল আদালত বললেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এবং আমাদের সংবিধানের একশো পাঁচ অনুষ্ঠান অনুযায়ী আমাদের যে সংবিধানের সুপ্রিম কোর্টের যে রিভিউ যে ক্ষমতা সেই ক্ষমতাটা তারা ব্যবহার করেছেন এবং দেখেছেন সেই রায়ের পরতে পরতে ভুল ছিল অর্থাৎ টেন্টেড ছিল উইথ অ্যাপারেন্ট অন ফেস অফ রেকর্ড এইটা আদালতের অবজারভেশন আমরা বিএনপির পক্ষ থেকে মনে করি এই টেন্টেডটা বলেছে ওই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেমন বলেছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার আমরা বলেছি গণতন্ত্র সংবিধানের বেসিক স্ট্রাকচার